নমস্কার এবং আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন এক ধরনের শর্টকাট টেকনিক নিয়ে। আজকে দেখাবো নল এবং চৌবাচ্চার অঙ্ক। নল এবং চৌবাচ্চার অঙ্ক কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। তো এই বড় অঙ্ক কিভাবে শর্টকাট টেকনিকে খুব অল্প সময়ে সমাধান বের করবেন সেই টেকনিক নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাহলে চলুন অঙ্কগুলো দেখে আসা যাক। অঙ্কটা প্রথমে পড়ে আসা যাক। দেখেন কত বড় একটা উদাহরণ আমি তুলে নিয়েছি। একটি চৌবাচ্চার দুইটি নল দ্বারা যথাক্রমে 20 মিনিট এবং 30 মিনিটে পূর্ণ হয়। নল দুইটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? এইখানে দেখেন দুইটি সংখ্যা দেওয়া আছে, একটা 20 মিনিট, একটা 30 মিনিট। আবার এখানে বলেছে দুইটি নল যথাক্রমে 20 মিনিট এবং 30 মিনিটে পূর্ণ হয়। তার মানে নল দুইটি আলাদা আলাদাভাবে একটা নল 20 মিনিটে পূর্ণ হয়, একটা নল 30 মিনিটে পূর্ণ হয়। আবার এখানে বলেছে কি দেখেন, চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে, কিভাবে? একসঙ্গে খুলে দিলে। কয়টি নল? দুইটি নল। তার মানে দুইটি নল প্রথমে আলাদা আলাদাভাবে চৌবাচ্চা পূরণ করত, এবারে একসঙ্গে যদি খুলে দেওয়া হয় তাহলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে। যদি এই ধরনের একটি অঙ্ক আপনাদের পরীক্ষায় এসে থাকে তাহলে আপনারা খুব সহজে কিভাবে সমাধান বার করবেন সেটার একটি শর্টকাট টেকনিক হলো, প্রথমে দুইটি সংখ্যাকে গুণ করবেন, তারপরে ওই দুটি সংখ্যাকেই যোগ করে দিবেন। দেখেন 20 এবং 30 আছে, 30 গুণ 20, এবার নিচে ভাগ চিহ্ন, 30 আর 20 যোগ করে দিব, 30 যোগ 20। এই সমাধানটা বের করলেই উত্তর হয়ে যাবে। 30 আর 20 গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় রেখে দিলাম। এখানে এই দুটি সংখ্যা যোগ করে দিলাম, 0 0 কাটা, 5 দিয়ে 30কে কাটলে 5 6 30, 6 গুণ 2, 6 দুগুণে কত? 12 মিনিট। তাহলে দুইটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে 12 মিনিট সময় লাগবে। কত সহজেই এত বড় একটা অঙ্কের সমাধান বের করা যায়। তাহলে চলুন আরও একটি উদাহরণ দেখে আসা যাক। চমৎকার একটি উদাহরণ আমরা লিখে নিয়েছি। এখানে দেখুন একটি ভগ্নাংশ আছে। ভগ্নাংশ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নল এবং চৌবাচ্চার অঙ্কগুলো খুব ইজি প্রসেসে করা সম্ভব। প্রথমেই চলুন অঙ্কটা আমরা পড়ে নিই। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় ভর্তি করা যায়, দ্বিতীয় পাইপ দিয়ে 3 ঘন্টায় ভর্তি করা যায়। দুটি পাইপ একসাথে ব্যবহার করলে চৌবাচ্চার 2/3 অংশ কত সময়ে পূর্ণ করা যাবে? দেখেন আগের অঙ্কের মতো এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 5 ঘন্টা, একটা হচ্ছে 3 ঘন্টা। কিন্তু এখানে একটু প্যাচ লাগিয়ে দিয়েছে, প্যাচটা হচ্ছে 2/3 অংশ। এই 2/3 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? আমাদের এই ভগ্নাংশ নিয়ে ভাবতে হবে না, আমরা প্রথমে যেই প্রসেসে অঙ্কটা করেছিলাম সেইভাবেই অঙ্কটাকে সাজিয়ে নিব। দেখেন 5 এবং 3 উপরে গুণ করে দেন, নিচে 5 এবং 3 যোগ করে দেন, আর এই ভগ্নাংশটুকু গুণ আকারে লিখে দেন। অঙ্ক কিন্তু হয়ে গেছে। এখন শুধু কাটাকাটি করার পালা। 5 গুণ 3, এইখানে যোগ করলে 8 গুণ 2/3, কাটাকাটি করেন, কাটাকাটি করলে উপরে আসে 5, নিচে থাকে 4। দেখেন তো এবারে অঙ্কে কি বলেছে, একসাথে ব্যবহার করলে চৌবাচ্চার 2/3 অংশ কত সময়ে পূর্ণ করা যাবে? তাহলে উত্তর হবে কত? 5/4 ঘন্টায়। কত সহজে এই অঙ্কের সমাধান বের করা যায়। তাহলে চলুন আরেকটি অঙ্ক দেখে আসা যাক, যাতে আপনারা খুব ক্লিয়ারভাবে এই অঙ্কগুলো মনে রাখতে পারেন। আগে যে অঙ্কটা করেছিলাম সেম অঙ্কটাই আছে, শুধুমাত্র আমি সংখ্যাগুলো পরিবর্তন করে নিয়েছি। দেখেন এই অঙ্কটা কত সহজেই সমাধান বের করা যায়। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চার একটি পাইপ দিয়ে 15 ঘন্টায় ভর্তি করা যায়, দ্বিতীয় পাইপ দিয়ে 10 ঘন্টায় ভর্তি করা যায়। দুইটি পাইপ একসাথে ব্যবহার করলে চৌবাচ্চার 2/5 অংশ কত সময়ে পূরণ করা যাবে? তাহলে আর কোন কথা নয়, প্রথমেই আপনারা প্রথম দুইটি সংখ্যা গুণ করে দেন, তারপরে এই সংখ্যা দুটিকেই যোগ করে দেন, আর এখানে যে ভগ্নাংশটি আছে ভগ্নাংশটি বসিয়ে দেন। এবারে কাটাকাটি করুন, 15 আর 10 যোগ করলে হয় 25, 2/5, 5 দিয়ে কাটেন 2, কাটেন 3, আর এখানে 5, উপরে থাকে 4, নিচে আসে 5। উত্তর হবে কত? 4/5 অংশ। দেখেন কত সহজেই এই ধরনের অঙ্কের সমাধান বের করা যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটাও ফলো করে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।